আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ, দুবাইতে কাজের ভিসার আড়ালে কিভাবে মানব পাচার হচ্ছে দেখে নিন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মানব পাচারের অভিযোগে ঢাকার কেরানীগঞ্জ থেকে এক নারীকে গ্রেপ্তার করেছে র্যাব। অভিযোগ রয়েছে ওই নারী তার স্বামীর মাধ্যমে ডান্স বারে চাকরি দেওয়ার নামে চল্লিশ জন নারীকে অবৈধভাবে দুবাইতে পাঠিয়েছে। বৃহস্পতিবার রাতেই কেরানীগঞ্জ থেকে অনামিকা আক্তার কাকুলি নামে ওই নারীকে গ্রেপ্তার করে র্যাব। র্যাবের অতিরিক্ত পুলিশ সুপার বীণা রানী দাস জানিয়েছে, গ্রেপ্তার নারীর স্বামী রফিকুল ইসলাম রানা বর্তমানে দুবাইতে বসবাস করছে। সে দীর্ঘদিন ধরে দেশ থেকে নারী পাচারের সাথে জড়িত। স্বামী ও স্ত্রী এই চক্র গত দুই বছরে চল্লিশ জন নারীকে দুবাইতে পাঠিয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে র্যাব কর্মকর্তারা বলেন, কাকলি দেশ থেকে বেকার যুবতীদের উচ্চ বেতনে ডান্স বারে চাকরি দেওয়ার নাম করে প্রলোভন দেখাত। এরপর তার স্বামী দুবাই থেকে ভ্রমণ ভিসা ও টিকিটের ব্যবস্থা করে দিত। এজন্য ভুক্তভোগীদের কোনো খরচ বহন করতে হয় না। বিদেশে যাওয়ার পর তার পারিশ্রমিক হাতে খরচের টাকা তুলে দেওয়া হয়। ডান্স বারে কাজ দেওয়ার প্রতিশ্রুতি দিলেও দুবাই যাওয়ার পর পাচারকৃত নারীদের বিভিন্ন হোটেলে অসামাজিক কাজ করতে বাধ্য করা হতো। কেউ এতে আপত্তি করলে শারীরিক ও মানসিক নির্যাতন করা হতো। অভিযোগকারী এক ভুক্তভোগীর তথ্যের ভিত্তিতে এই চক্রকে আটক করা হয়েছে বলে র্যাব কর্মকর্তা জানিয়েছেন। গত বছর নভেম্বরে ভুক্তভোগী যুবতী ভ্রমণ ভিসায় দুবাইতে যান। সেখানে যাওয়ার পর তিনি প্রতারণার শিকার হয়েছেন বুঝতে পেরে তিনি দেশে ফেরত আসতে চান। তখন ওই চক্র তাকে দুবাইতে আটক রেখে অসামাজিক কাজ করতে বাধ্য করে। গ্রেপ্তার কাকলির বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় মামলা করা হয়েছে বলে জানিয়েছে বীণা রানী দাস। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, বাংলাদেশ থেকে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবেই, কোনো নারীকে যদি আপনারা দেখেন কাজের বিষয়ে দুবাইতে যাচ্ছে, তাহলে দয়া করে তাদেরকে আগে থেকে সতর্ক করবেন। মোটামুটি এই জায়গাগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে দেখি নারীদেরকে পাচার করা হয়। কিছু শয়তানের বাচ্চা আছে যারা কিনা আসলে আমাদের মা বোনদেরকে এইভাবেই দুবাইতে নিয়ে গিয়ে অসামাজিক কাজে বাধ্য করছে। অনেকেই টাকার পরিস্থিতিতে পড়ে বা অর্থ সংকটে এই কাজে যেতে বাধ্য হয়। তাই আপনাদের উচিত তাদেরকে এই বিষয়ে সতর্ক করা। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করে সবাইকে এই বিষয়ে সতর্ক করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটি হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।